আছি। খুব সুন্দর লাগে যখন আমরা অনেক দূর এগিয়ে যাই, এবং শুধু আমরা নয়, আমাদের সঙ্গে তোমরা দূর এগিয়ে যাচ্ছ। তো কোনো এক জায়গায় আমাদেরকে একটু দাঁড়াতে হয়, আবার সেখান থেকে কিন্তু আমরা পাড়ি দিই আমাদের নিজেদের গন্তব্য। আমাদের এক গন্তব্য হচ্ছে আমাদের তো নিজস্ব বাড়িতে এক গন্তব্যই, কিন্তু আরেকটি গন্তব্য যেটা হচ্ছে তারাপীঠ, সিদ্ধপীঠ, মহাপীঠ। সেই তারাপীঠ, সিদ্ধপীঠ, মহাপীঠ, যেখানে আমার প্রিয় ব্রহ্মময়ী মা তারা আছেন এবং আমার বরদা গুরু বামদেব আছেন। তো তোমাদেরও তো একটা গন্তব্য আছে, নিজস্ব বাড়ি, এবং আরেকটা গন্তব্য কি, তোমাদের ভবিষ্যৎ, তাই তো? কে কে আছো লাইভটা জয়েন করো সবাই। একটু যেহেতু গাড়ির মধ্যে রয়েছি তো কি হয়, নেটওয়ার্ক একটু প্রবলেম হয়, আর যেহেতু আমরা একটু ভেতর দিকেই ছিলাম তো সেখানে নেটওয়ার্ক একটু প্রবলেম ছিল, তখন লাইভটা কেটে গেছিলো। তো এক এক করে সবাই জয়েন করো, কারণ আজকে আর রাত্রিবেলা খুব রাতে আসা হবে না, সম্ভব হবে না। তো রাস্তায় পথ চলতে চলতে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, এবং তোমরাও আমার সাথে, আমাদের সাথে, যেহেতু আজকে আমি একা এখন লাইভে আছি, তোমাদের স্যার ড্রাইভিং করছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যখন এখন ড্রাইভিং করছে, তো এখন তো তোমাদের কোনো কিছুই সেরকমভাবে কিছু সাজেস্ট করতে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি এখন তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করব, যেটা নাকি আমাদের পথ চলার অনেক কিছুই আছে। এই তো এক এক করে সব জয়েন করে নিচ্ছে। আমার খুব ভালো লাগে, আমাদের পরিবারের যত সন্তানরা আছে খুব ভালো লাগে তারা। আসল কথা, আমার এটা একদম পার্সোনাল নাম্বার, এখানে যারা যারা আমাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করে তাদের কাছে নাম্বারটা থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যার কাজে গেছিলাম সে এখন ফোন করছে বাড়িতে ফিরছি কিনা। এক এক করে সবাই জয়েন করতে থাকো, অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু। এবং তোমার তোমরাও তোমাদের যা যা মনের মধ্যে আছে, অনেকে অনেক কিছু বিষয় জানতে চায়, যতটা আমার পক্ষে জানানো সম্ভব আমি ততটা জানাবো। আমার জীবনের অভিজ্ঞতা এবং আমার তন্ত্র সাধন পথের অভিজ্ঞতা, তন্ত্র সাধন পথে চলার বহু অভিজ্ঞতা তো তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। যেটা বলা যায় তন্ত্র মানেই তো একদম গুপ্ত, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার গুপ্ত কিছু রেখে যে তন্ত্রের সাধন পথে চলার বহু আছে সেটা আমাকে সবসময় রাখতে হয়, আর যেটা আমি বলতে পারি সর্বসম্মুখে সর্বজনীন, তো সেটা আমি বলি। এক এক করে সবাই লাইভে জয়েন করো। বুঝতে পারছি না কমেন্টগুলো কেন আসে না, এটা আমার কি প্রবলেম হলো সেটা দেখতে হবে। আর তোমাদেরকে বারবার আমি একটা কথা বলছি, লাবণী আক্কালপুর যে প্রোফাইলটা আছে ওটা নিয়ে তোমরা নিজেরাও স্টেপ নেবে এবং আমিও স্টেপ নিচ্ছি। কারণ কেন, যেহেতু আমি একজন নারী, সেই নারী হয়ে আমার একটা ছবি দিয়ে তারা পোস্ট করছে, তারা বিভিন্ন খারাপ খারাপ বাজে বাজে থাম্বনেল বানিয়ে সেই ভিডিওতে দিচ্ছে, কারো না কারোর প্রোফাইল থেকে তুলে নিয়ে ভিডিওগুলো নিয়ে প্রত্যেকের নিয়ে তার মধ্যে একটা থাম্বনেল বসিয়ে দিচ্ছে। এটা তো খুবই খারাপ, খুবই খারাপ। একটা নারীর মান সম্মানের ব্যাপার থাকে। তো সেই জায়গা দিয়ে যারা যারা আমার যত সন্তানরা আছো, আমাকে ভালোবাসো, আমার তোমাদের স্যারকে ভালোবাসো, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের কাছ থেকে এইটুকু ভালোবাসা, আমি এইটুকু সহযোগিতা চাইছি, এইটুকু সহযোগিতা চাইছি। কমেন্টগুলো কেন আসছে না আমি এটা বুঝে উঠতে পারছি না। অবশ্যই এটা আমি বাড়িতে গিয়ে চেক করব, তোমাদের কমেন্টগুলো আসছে না, তাই আমার আজকে লাইভ করতে খুবই কষ্ট হচ্ছে। কারণ আমার সন্তানরা আমাদের সাথে কথা বলার জন্য আকুল হয়ে থাকে, আমাদের সন্তানরা আমাদের সাথে কথা বলার জন্য আকুল হয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার সন্তানের যখন কমেন্টগুলো আমার কাছে আসছে না, তো আমার সত্যি আমারও নিজেরও অস্বস্তি লাগছে, তোমাদেরও তো অস্বস্তি লাগছে। তোমরা অনেকে অনেক কিছু বলছো, আমার সেটা চোখে পড়ছে না। এই তো কমেন্ট চলে এসছে। এই তো, মা আমার কাল একটা এক্সাম আছে, একটু আশীর্বাদ করুন। অবশ্যই বাবা, অবশ্যই আমি মা তারার কাছে প্রার্থনা করব এক্সাম ভালো হয়। আর আমার তো আশীর্বাদ সবসময় আছে, মা তারার আশীর্বাদ আছে, তোমাদের স্যারের আশীর্বাদ আছে, সবকিছুই তোমাদের সাথে রয়েছে আশীর্বাদ। এবং সবসময় নিজের আগে অনেক কনফিডেন্ট রাখবে যে কখনো কোনো পরীক্ষা দিতে গেলে ভেঙে পড়বে না বা কোনো কিছুর ওপর নিরাশ হয়ে যাবে না। কারণ পড়াশোনা যখন তুমি করেছো, ইন্টারভিউ বা চাকরির পরীক্ষা দিতে তুমি যখন যাচ্ছ, অবশ্যই তুমি খুব ভালো পড়াশোনা করেছো এবং তোমার সেই জায়গা থেকে খুব ভালো হবে, এটা কিন্তু তোমাকে সবসময় মাথায় রাখতে হবে। তোমাকে সবসময় মাথায় রাখতে হবে যে তুমি এত ভালো, তুমি বেস্ট, তুমি এই পরীক্ষা দেওয়ার জন্য তুমি বেস্ট। তো ইউনিভার্স তোমাকে সেই জায়গা দিয়েছে, এটা সবসময় মনে রাখতে হবে। আমার মা ইন্দ্রজাল কি ইন্দ্রজাল নাগাল্যান্ড কি, আমি তোমার কমেন্ট বুঝলাম না।
আমার মা ইন্দ্রজাল নাগাল্যান্ডে কি ব্যবসায় উন্নতি হয় মা? আমি ঠিক তোমার এই কমেন্টটা বুঝতে পারলাম না। জয় মা তারা, জয় গুরু বামদেব, সুদীপ বাবা। একটু রোডটা তোমরা হাই রোডটা একটু দেখো, খুব ভালো লাগবে তোমাদের।
High road, high road একটু দেখাও।
এবং তোমাদের স্যার কত সুন্দরভাবে ড্রাইভিং করে। তো দেখো, শুধু গাড়ি ড্রাইভিংটাই জীবনের সবকিছু নয়, আমাদের যে জীবন, এটাও কিন্তু আমাদের অনেক কিছু অতিক্রম করে যেতে হয়, অনেক কিছু অতিক্রম করে যেতে হয়। এই যে আমাদের যে পথ চলা, এই যে রাস্তায় যে আমরা অনেক কিছু, সবকিছু থেকে শিক্ষা পাওয়া যায়। পথ যে চলছে, যে আমাদের ওভারটেক করতে হয়, আমরা কোনো কিছু করে রাস্তা বার করে নিই, রাস্তা বার করে নিই যে আমরা কিভাবে ওভারটেক করছি, আমরা কিভাবে ওভারটেক করছি। নিজের একটা সতর্কতা বজায় রেখে আগে আমার কথাগুলো শুনবে, তাতে করে জীবনে অনেক কিছু বাধা বিপত্তি থেকে বেরোবে। অনেক কিছু আমার মুখ তো সবসময় দেখো, কিন্তু এই যে আমরা যে কিভাবে চলছি নিজেদেরকে সেভ রেখে, আমাদের আবার মানে আমাদের সামনে কিছু বড় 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 লরি থাকে, অনেক কিছু থাকে, সেগুলোকে আমরা পার করে যে কিভাবে অতিক্রম করে যাচ্ছি আহ নিজেদেরকে সেভ রেখে, তো এটা একটা অনেক বড় শিক্ষা। কেন এই যে হাই রোড, হাই রোড মানে আমাদের এইখান থেকে শুরু হয়েছে দিল্লি পর্যন্ত, আমরা আজকে দিল্লি হাই রোড ধরে ফিরছি। তো এই যে শুরু হয়েছে আমাদের কলকাতায় যে দক্ষিণেশ্বর পার করে যে হাই রোডটা শুরু হয়েছে, দিল্লি হাই রোডটা, তো এই দিল্লি পর্যন্ত, ঠিক আছে, দিল্লি পর্যন্ত নিয়ে যাচ্ছে। তাতে দেখো কত সুন্দর লাগছে। তো চারিদিকে আলো আলো আলো। তো দিল্লি পর্যন্ত যে নিয়ে যাচ্ছে, তার জন্য আমাদের কি করতে হচ্ছে, অনেক কিছু বাধা অতিক্রম করতে হচ্ছে, টোল ট্যাক্স দিতে হচ্ছে। তার মধ্যে রাস্তায় যেহেতু রোড হাই রোড, এখানে অনেক রকম গাড়ি আছে, ছোট বড়, স্কুল বাইক, স্কুটি, তারপরে স্কুটি খুব কমই দেখা যায়, বাইক দেখা যায়, বড় বড় লরি দেখা যায়, বড় বড় বাস দেখা যায়, ছোট ছোট ফোর হুইলার কারগুলো দেখা যায়। তো সব কিছুকে কিন্তু আমাদের অতিক্রম করে, ছোট বড় মাঝারি সাইজ সব কিছুকে অতিক্রম করে কিন্তু আমাদের পৌঁছাতে হবে আমাদের গন্তব্য, আমরা যেই উদ্দেশ্যে বেরিয়েছি। এটা হচ্ছে আমাদের জীবনের পথ চলা। প্রত্যেকে আমরা যে বাড়িতে পৌঁছাচ্ছি সেটাও আমাদের এটা একটা রাস্তা, যে এই রাস্তাটা তৈরি করে দিয়েছে, এই রাস্তা দিয়ে আমরা বাড়িতে পৌঁছাতে পারবো। সেই জায়গায় আমাদের কি করতে হচ্ছে, যে নিজেকে সেভ রেখে, নিজেদের গাড়িটিকে সেভ রেখে আমাদের জীবনকে।